জাতীয় পর্যায়ে দায়িত্বে থাকা এক মৌলভী সাহেবকে আমি বলেছিলাম জাতীয় বুট্টা মৌলভী, রিক্সাওয়ালা, ফকিন্নির মতো লাগে। তো এটা শোনার পর ওই মৌলভী সাহেবের কিছু বিচি মার্কা ছাত্র আর চেলাপেলাদের চরম পর্যায়ের জ্বালা পোড়া শুরু হয়ে যায়। হ্যাঁ, জ্বালা পোড়া হওয়াটা স্বাভাবিক, কিন্তু প্রশ্ন হচ্ছে আমি কেন এমনটা বলেছিলাম? কারণ পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কি? প্রিয় নবীজির আগমনের আনন্দ। মহান আল্লাহ তাআলা যখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন আমাদের কাছে, তখন তো সমগ্র সৃষ্টি জগৎ খুশি ছিল, শুধুমাত্র ইবলিস সে বেজার ছিল। তো প্রিয় নবীজির আগমনের আনন্দকে যে বেদাত বলে, তাকে তো আমি ইবলিস বলি নাই, কমই বলছি যা বলছি। হ্যাঁ, আমার উচিত ছিল দলিল সহ বলা। আমি তো আগে অনেক দালিলিক ভিডিও বানাইছি, এই জন্য ওই ভিডিওতে আমি দলিল দেই নাই, কিন্তু আমার উচিত ছিল দলিল সহ বলা। তো দলিল সহ বলি নাই, এজন্য আজকে ভিডিওর শেষে দলিলও দেবো ইনশাল্লাহ, এবং ওপেন চ্যালেঞ্জও দিব, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এজন্য তার ব্যাপারে এরকম শব্দগুলো বলেছি, কারণ সে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আনন্দকে বেদাত বলছে, এই কারণে। তো আমি ওই ভিডিওতে এগুলা বলার পর ওই মৌলভী সাহেবের চেলাপেলারা আমাকে হুমকি দেয়, মামলা দিবে, মামলা দিবি, দিস, তবে মনে রাখিস, মামলা দেওয়ার আগে আমি মামলা দিব ওই মৌলবীর বিরুদ্ধে। কিসের মামলা? ওই মৌলবী রাষ্ট্রদ্রোহিতা করছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে শুভেচ্ছা বার্তা রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয়েছে, রাষ্ট্রীয়ভাবে পবিত্র ঈদ মিলাদুন নবী পালিত হয়েছে বাংলাদেশে। ডক্টর ইউনূস সে ঈদ মিলাদুন নবীর শুভেচ্ছা দিছে, বাংলাদেশ আর্মির পক্ষ থেকেও ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা দিছে, রাষ্ট্রীয় পর্যায় থেকে ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা দিছে। তো ওই যে জাতীয় পর্যায়ে থাকা মৌলভী যে বলল যে এটা বেদাত, কই পাইছেন ঈদ? তো ওই মৌলভী কি ইউনূসরে, ডক্টর ইউনূস সাহেবকে আর সেনাবাহিনীরে এবং রাষ্ট্রীয় পর্যায়ের যারা সবাই কি এরকম বলতাছে, হ্যাঁ আপনারা ঈদ পাইছেন কই, ঈদ লেখছেন কেন, এটা বেদাত?
রাষ্ট্রের বিরুদ্ধে যাইতেছে সে। রাষ্ট্রীয়ভাবে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হইছে, এটার বিরুদ্ধে ওই মৌলভী সাহেব ফতোয়া দিছে, বক্তব্য দিছে, তো মৌলভী সাহেব রাষ্ট্রদ্রোহিতা করছে। তো আমি আগে ওই মৌলভী সাহেবরে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিব, তারপরে তোরা কি আমাকে মামলা দিবি দিস, ওটা দেখে নেব ইনশাল্লাহ। আগে ওই মৌলবীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে, তারপরে ওই মৌলভী সাহেবের চেলাপেলারা আমাকে হুমকি দামকি দেয়, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বাঁশকে আন্দার পুষ্কুনি ভারেঙ্গা, কি জানি করবে আমাকে। ভাই, তোকে রেডি আমি 3-4 বছর ধরে শুনতাছি, কি জানি করবি আমারে, অনেক কিছু করবি, কিন্তু আলহামদুলিল্লাহ 3 বছর পার হয়ে যায়, তারপরেও দেখলাম যে তোরা সবাই মিল্লাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না। আফসোস, শুধু চাপাই মারস, কিছু করতে তো পারস না। এজন্য চাপা না মাইরা যদি পারস কিছু কইরা দেখাইস, আমার নাভির নিচের একটা পশম পারলে উগলায় দেখাইস। আবার বলে ওই মৌলবীর চেলাপেলারা আবার বলে যে আইডি নষ্ট করে দিমু, পেজ নষ্ট করে দিমু। আমার একটা আইডি নষ্ট করে দিছে। আমি তোদেরকে বলে রাখি শোন, আইডি নষ্ট করে হকের আওয়াজকে বন্ধ করা যায় না। আইডি বা পেজ নষ্ট করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের পক্ষে দালালি যারা করে তাদের কণ্ঠ রোধ করা যায় না। কি করবি তোরা? আইডি নষ্ট করবি, পেজ নষ্ট করবি, করিস। একটা না, হাজার হাজার পেজ, হাজার হাজার আইডি নষ্ট করবি। আমি হাজার হাজার পেজ, হাজার হাজার আইডি খুইলা তারপরে আবার তোদেরকে বাস দিব। এর আগেও অনেক আইডি আমার তোরা নষ্ট করছস, কিন্তু পারছস আমাকে দমায় রাখতে? পারস নাই, পারবিও না। এই আইডি পেজ এইগুলো নষ্ট কইরা মাসুক বসকে দমায় রাখা যায় না। এখন আমি কিছু দলিল দিব। আগে তো অনেক দলিল দিছি, এখন কয়েকটা দলিল দিয়ে ওই বুইট্টা মৌলভী সাহেব আর ওই বুইট্টা মৌলভী সহ তার চেলাপেলা সহ তার বিচি মার্কা ছাত্র সহ যত ওহাবি আছে সব ওহাবিদেরকে ওপেন চ্যালেঞ্জ দিব। যদি হিম্মত থাকে আমার এই দলিল খণ্ডায় দেখাইস। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমের সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আল্লাহর ফজল এবং রহমতে তারা যেন আনন্দিত হয়। এখন আল্লাহ তাআলা সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে যে বললেন আল্লাহ তাআলার রহমত এবং ফজল পেয়ে আনন্দিত হতে। এখন আমি যদি বলি আল্লাহ তাআলার রহমত অর্থাৎ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আনন্দ করতে বলছেন, তাহলে কিন্তু ওহাবিরা মানবে না। আমারটাও মানার দরকার নাই, বুট্টা মৌলবী বা ওহাবিদেরটাও মানার দরকার নাই। সাহাবিগণ কি বলছেন সেটা আমরা মানব। এই আয়াত দিয়ে সাহাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট আনন্দ করতে বলে দিয়েছেন। আজ থেকে 1300 বছর আগে তাবিঈ জুবাইর ইবনু আদি রহমতুল্লাহি আলাই, জুবাইর ইবনু আদি রহমতুল্লাহ আলাই, ওনার ওয়াফাত 131 হিজরিতে। বিখ্যাত তাবিঈ জুবাইর ইবনু আদি রহমতুল্লাহি আলাই, উনি ছিলেন সাহাবি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সরাসরি ছাত্র। 1300 বছর আগে ওনার লিখিত পাণ্ডুলিপি, যেটার নাম নুসখাতুজ জুবাইর ইবনে আদি, এই কিতাবের 52 পৃষ্ঠায় তাবিঈ জুবাইর ইবনু আদি রহমতুল্লাহ আলাই সরাসরি সাহাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সূরা ইউনুসের 58 নম্বর আয়াতের ব্যাখ্যা এনেছেন। সাহাবি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইউনুসের 58 নং আয়াতের ব্যাখ্যায় স্পষ্ট বলেছেন, আপনারা স্ক্রিনে দেখেন, ওয়াবি রহমাতিহি ফালইয়াফরাহু ইয়ানি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার রহমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তোমরা আনন্দ করো বা তোমাদের আনন্দিত হওয়া উচিত। আমি বলছি, অন্য কেউ বলছে এটা না, সাহাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা আল্লাহর রহমত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আনন্দিত হও, আনন্দ করো। শুধু এতটুক বলেন নাই সাহাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে ওনার কথার পক্ষে সূরা আম্বিয়ার 107 নং আয়াত তেলাওয়াত করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সমগ্র সৃষ্টি জগতের জন্য, সমগ্র আলামিনের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সাহাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন কারিমের এই আয়াত তেলাওয়াত করেছেন ওনার কথার পক্ষে। সূরা ইউনুসের 58 নং আয়াতে আল্লাহ তাআলা যে রহমত পেয়ে আনন্দিত হওয়ার কথা বলেছেন, সাহাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাহর রহমত প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তোমরা আনন্দিত হও, তোমরা আনন্দ করো। সাহাবি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মানতে বাধ্য তুমি, আমি, সবাই। এরপরে তাফসিরুল কাবিরে সূরা ইউনুসের 58 নম্বর আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের ব্যাখ্যায় কি লেখছেন?
আজ থেকে 900 বছর আগে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই, জিনার তাফসিরকে বলা হয় তাফসিরুল কাবির। এই তাফসিরুল কাবির এমন একটি তাফসির, যদি কেউ খুব প্রসিদ্ধ তাফসিরকারক হতে চায়, তাকে অবশ্যই তাফসিরুল কাবির পড়তে হবে। 900 বছর আগের সেই তাফসিরে কাবির 17তম খণ্ড 124 পৃষ্ঠায় স্পষ্ট সূরা ইউনুসের 58 নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখা আছে, ইয়ানি ফালইয়াফরাহু বিতিলকান নিআমি মিন হাইসু আন্নাহা বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিল্লাহ। আল্লাহ তাআলার রহমত এবং ফজল পেয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা মহান নেয়ামত পেয়েছি, এটা মনে করে তারা যেন আনন্দিত হয়, আমরা যেন আনন্দিত হই, আমরা যেন আনন্দ করি, এটা লেখা আছে। তো আমাদের কাছে পুরো মানব জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সবচেয়ে বড় নিয়ামত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পেয়ে আনন্দ করি। এখন বুট্টা মৌলবীর দল বা ওহাবিরা বলতে পারে, ঠিক আছে, সাহাবী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ করতে বলেছেন প্রিয় নবীজিকে পেয়ে, কিন্তু ঈদ করতে তো বলেন নাই। আমি বুঝি না, এই বুট্টার দল বা এইসব জাহেল ওহাবিরা কি লুগাতটাও পড়ে নাই? আরবি লুগাত পড়ে নাই? আরবি লুগাতে কি লেখা আছে? ঈদ মানেই তো আনন্দ, ঈদের সম্পর্কটাই তো আনন্দের সাথে। সুম্মিয়াল ঈদু ঈদান, ঈদকে ঈদ বলা হয় এ কারণেই, ইয়াউদু কুল্লা সানাতিন বিফারহিন মুজাদ্দাদ, প্রতি বছর আনন্দ ফিরে আনে, আনন্দ ফিরে আসে, এজন্যই ঈদকে ঈদ নামকরণ করা হয়েছে। তো ঈদের সম্পর্কটাই আনন্দের সাথে। সাহাবী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলেছেন আমাদেরকে রহমত, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে পেয়ে আনন্দ করতে, এটাকে যদি আমরা লুগাতের ভাষায় বলি, তাহলে সাহাবী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে বলেছেন ঈদ করতে, কারণ আনন্দের সম্পর্কটাই ঈদের সাথে। ঈদ মানেই আনন্দ, আনন্দ মানেই ঈদ। এই জাহেলের দল লুগাতটাও পড়ে নাই। আরবি লুগাতটা যদি পড়তো, তাহলে অন্তত বুঝতো যে আনন্দ করতে বলেছেন মানেই তো ঈদ করা যাবে, আনন্দ করতে বলেছেন মানেই তো এটাকে ঈদে মিলাদুন্নবী বলা যাবে। প্রিয় নবীজিকে পেয়ে আনন্দ করতে বলেছেন, অর্থাৎ প্রিয় নবীজিকে পেয়ে ঈদ করতে বলেছেন, কারণ ঈদ মানেই তো আনন্দ, ঈদের সম্পর্কটাই তো আনন্দের সাথে। যদি লুগাতের জ্ঞান থাকতো, তাহলে এই জাহেল মৌলবীরা কখনো ঈদে মিলাদুন্নবীর এই ঈদ শব্দের বিরোধিতা করতে পারতো না।
এই জাহেল ওহাবি বা বুট্টার দলদের এই আরবি লুগাতের জ্ঞানটাও নাই। দার্সি কিতাবের বাইরে তো কোনো কিতাব পড়েই নাই, জানে না। অন্তত লুগাতটা ভালো করে পড়বে। লুগাতের জ্ঞানটা যদি থাকতো, ভালো করে লুগাত পড়তো, তাহলে আর ঈদ শব্দ নিয়ে তাদের অ্যালার্জি থাকতো না। স্পষ্ট ওই বুট্টা মৌলভী সহ, বুট্টা মৌলভীর দল সহ সমগ্র ওহাবিদেরকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, আমার এই দলিল পারলে খণ্ডন করো। সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইউনুসের 58 নম্বর আয়াত দিয়ে বলেছেন, তোমরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে পেয়ে আনন্দিত হও, আনন্দ করো। সাহাবী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি আমি কেউ বলি নাই, কোনো বুট্টা মৌলভী বলে নাই। এই দলিল পারলে খণ্ডন করো বুট্টার দল, দেখবো কত পারো তোমরা। ওপেন চ্যালেঞ্জ থাকলো আমার পক্ষ থেকে। আরও কিছু কথা বলি। এই বুট্টার দল বা ওহাবিরা বা কৌমিরা বলতে চায় যে ঈদে মিলাদুন্নবী নামে ভণ্ডামি হয়, আরও বেসরা কাজ হয়। তো তোরা ওই বেসরা কাজের বিরুদ্ধে বল, ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে কেন বলবি? বেসরা কাজ যারা করে তাদের বিরুদ্ধে তো আমরাও বলি। এখন বেসরা কাজের বিরুদ্ধে বল বলবি, কিন্তু বেসরা কাজের বিরুদ্ধে না বইলা পবিত্র ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে তোরা বলবি, এটা তো মানবো না। যেমন মনে কর, তোরা কওমিরা যারা আছোস, তোগর কিছু কিছু জায়গায় কিন্তু কওমির ওস্তাদরা ছোট ছোট ছাত্রদেরকে বলাৎকার করে, পিছন মারে। তো এখন যদি বলি যে কওমি মাদ্রাসা মানেই বলাৎকার করে, কওমি মাদ্রাসা মানেই ছাত্রদের সাথে আকাম করে, এটা কি মানায়? এটা কি মাইনা নিবি? মানবি না। কেন? যারা করে তাদেরকে বলা যায়, কিছু সংখ্যকের জন্য সবাইরে বলা যায় না, বা কওমি মাদ্রাসাটাকেই খারাপ বলা যায় না, ঠিক না? তো যারা ভণ্ডামি করে তাদের ওই ভণ্ডামি কার্যক্রমের বিরুদ্ধে বল যে তারা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়ে এইরকম ভণ্ডামি করে, তাদের ওই ভণ্ডামির বিরুদ্ধে আমরা বলতেছি। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বললে তো বেটা ইমানই থাকবে না। কারণ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে প্রিয় নবীজির আগমনের আনন্দ, এটার বিরোধিতা যে করবে সে মুসলমান? সে তো ইবলিস। এই জন্য যারা ভণ্ডামি করে তাদের ওই ভণ্ডামির বিরুদ্ধে বল। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বলবি, কোনো ছাড় পাবি না। প্রিয় নবীজির শান ও আজমাতের বিরুদ্ধে যেই বলবে, সে হোক হাতি বা মাছি বা কোনো বুট্টা মৌলভী বা যত বড় কিছু হোক, কোনো ছাড় নাই। আর একটা কথা আমি বলে দেই, যে অনেকে বলে যে আমি যে এরকম কড়া ভাষায় বলি, আমার শায়েখ আব্বাসী হুজুর উনি কি এগুলো দেখেন না? আসলে আমি আজকে আপনাদেরকে বলে দেই, আমি অনেক বিষয়, বেশিরভাগই প্রায় সব বিষয় আমি হুজুরকে না জানিয়ে ভিডিও করে ফেলি। কারণ আমি জানি হুজুরের কাছে যদি আমি আগে বলি, হ্যাঁ হুজুর তো মহান মানুষ, অনেক বড় চিন্তাধারা রাখে, হুজুর আমাকে বলবে যে শালীনভাবে দলিল সহ বলবা। কিন্তু তোর মতো ওয়াহাবির ক্ষেত্রে আমার মুখ দিয়া শালীন ভাষা বাইর হইতে চায় না, আমার জিদ থাকে, তোদেরকে আমি কড়া ভাষায় বলবো, তোদেরকে আমি কঠিন ভাষায় বলবো। তো এই জন্য আমি হুজুরকে না জানাইয়াই কঠিনভাবে তোদেরকে আগে ধোলাইটা দিয়া লই, তারপরে আমার শায়েখ যদি আমার কোনো ভুল ত্রুটি পায় আমাকে শাসন করবে, আমাকে মারবে, লাইতে হবে, যা করে করুক, আমার শায়েখ আমার ওস্তাদ আমাকে শাসন করতেই পারে, কিন্তু আমার জিদাকে আমি মিটাই লই। তোরা ওয়াহাবিরা যা ইচ্ছা তাই বলবি প্রিয় নবীজির শানের বিরুদ্ধে, আর তোর ক্ষেত্রে আমি শালীন ভাষা ব্যবহার করবো? আমি পারি না। আমার মুখ দিয়ে তোর ক্ষেত্রে সবসময় এরকম কঠিন ভাষায় বাইর হইব, এই জন্য আমি না জানাই কইরা ফেলি। তারপরে যদি শায়েখ দেখে আমার কোনোটা বেশি উগ্রতা হয়ে গেছে বা ভুল হয়ে গেছে আমার, ওটা শায়েখ আমার শাসন করবে। আমাকে ইনশাল্লাহ দমায় রাখতে পারবি না। এই যে একটা আইডি নষ্ট করছস, কত হ্যান ত্যান থ্রেট দিতাছস, মনে করস এটি পাত্তা দিই আমি? এডি এডি দুই পয়সার দাম দেই না আমি। প্রত্যেকটা দিনের, প্রত্যেক ঘন্টার, প্রত্যেক মুহূর্তে আমরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের পক্ষে জীবন দেওয়ার জন্য, জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকি। তোরা কি করবি না করবি এডি দেখার টাইম নেই আমার। আমি তোদেরকে ধোলাই দিয়েই যাব। ভালো হয়ে যা, পড়। তোরা তো জাহেল মূর্খ, পড়স না, তোরা পড়, পড়লেই তো দলিল পাস। পড়স না, দলিলও পাস না, আন্তাজে খালি বেদাত বেদাত বইলা চিল্লাস। আজকের মতো এতটুক দলিল দিলাম, দলিল আরও আছে ইনশাল্লাহ, পরে আবার লাগলে দিমু। আজকের মতো এতটুক বাসটা একটু হজম কর।